মর্তে নিজ পূজা প্রচারের প্রয়াসকে কেন্দ্র করে রচিত মনসা মঙ্গল আখ্যান কাব্য। মা মনসার একাধিক প্রয়াস থেকে শুরু করে চাঁদ সওদাগর, বেহুলা লক্ষিন্দরের জীবন কাহিনী আজও আলোচ্য কাহিনীর বিষয়, কিন্তু সে পৌরাণিক কাব্য কাহিনী। কিন্তু বর্তমানে নাগ পরিবারকে কেন্দ্র করে যুগ যুগ ধরে পূজিত হয়ে আসছেন মা মনসা। তৎকালীন অবিভক্ত বাংলায় নাগ পরিবারে শুরু হয় মা মনসা দেবীর পূজা আজ থেকে প্রায় দুশো বছর পূর্বে, যা আজও অব্যাহত। বর্তমানে এ বাংলায় ব্যারাকপুরে অবস্থিত নাগ পরিবারে মহা ধুমধামে পূজিত হন কুলদেবী মা মনসা। রয়েছে একাধিক পূজার নিয়মরীতি। মূল ভোগের মধ্যে রয়েছে মূলত নারকেলের বিভিন্ন ভোগ। এই পূজাকে কেন্দ্র করে কি জানালেন নাগ পরিবারের গৃহকর্ত্রী শিপ্রা নাগ, শুনে নিন।
যে সরকার বা নাগবাড়ির যে পুজো, মনসা পুজো, কতদিনকার পুজো, কবে শুরু?
আমাদের এইটা বংশ পরম্পরা পুজো, মানে বাংলাদেশ থেকে শুরু এই পুজোটা আমাদের। মানে আমি বিয়ে হয়েছে আজকে আমার চৌত্রিশ বছর, আমি এসেও দেখছি, আগেও আমার শ্বশুরের মুখেও অনেক কিছু এই পুজোর ঐতিহ্য অনেক কিছু আমি শুনেছি, বা এমন কিছু কিছু আমাদের মায়ের মাহাত্ম্য আছে, আমার চোখে কিছুটা ঘটনা পড়েছে যেই নিয়মের বাইরে গেলে সেইটা আমাদের অঘটনগুলো ঘটে। তার জন্য আমরা চেষ্টা করছি যতটা পারছি সেইটা বজায় রাখতে।
বাংলাদেশে কতদিন আগে পুজোটা শুরু হয়েছে বলে ধারণা?
বাংলাদেশে বহু বছর, মানে বংশ পরম্পরা, মানে আমার শ্বশুর তার বাবা তার বাবা তার এখনও আমাদের যে রিলেটিভরা আছেন তারাও করছেন।
আপনারা এখানে পুজো করেন?
হ্যাঁ, এক আমরা করছি, মানে আমাদের যেরকম ছড়িয়ে গেছে বাংলাদেশে আমার রিলেটিভ কাকা শ্বশুর আছেন, তাদের ছেলেরা আছেন। সময়
এখানকার পুজোর নিয়মটা কিভাবে আপনারা মেনে চলেন?
এখানকার পুজোর নিয়মটা হচ্ছে আমাদের মানে আষাঢ়ের যে শেষ সংক্রান্তিটা, সেদিন আমাদের মা মনসার কাঠাম বসে, আর আমাদের বাড়িতে পাট মানে মায়ের পুঁথি নামে, ওই যে আমাদের পুঁথি ওইখানে দেওয়া আছে, ওইখানে মায়ের পুঁথিটা নামে, এবং এই এক মাস আমাদের মায়ের পুঁথি পাঠ করেন। তা আমি আমার শ্বশুরকেও দেখেছি, আমার হাজব্যান্ডকেও দেখেছি, আর আমার মেজো ছেলেকেও ছোটো ছিল ও পাঠ করতো, আর আমার বড় ছেলে এক বছর করেছে, কিন্তু এখন এই বাচ্চা টাচ্চা নিয়ে মানে এখন আমরা পুঁথি সামনে রেখে এক মাস ধরে মায়ের বন্দনাটা আমরা করে যাই।
ধরে টোটাল পুজোটা কতদিনের পুজো?
মানে ওই এক মাস, এক মাস ধরে পুজোটা আমাদের হয়, মানে এক মাস ধরে আমার মানা হয় আর কি। আর তারপরে এই আমাদের ষোলোই আগস্ট, ষোলোই আগস্ট আমাদের মা আসেন, সেটাও আমাদের বিশাল নিয়ম।
আর সতেরোই আগস্ট পুজো, আঠেরোই আগস্ট আমাদের এক তারিখ মানে বাংলার এক তারিখ পরে, আর দু তারিখ আমাদের ভাদ্র মাসের দু তারিখ পরে সেটা আমাদের বিসর্জন দিতেই হবে। আমরা যে কোন শখ করে করতে পারবো বা কোনো কিছু আমরা আমাদের ইচ্ছে মতন চাপাতে পারবো না। যেহেতু এবছর রয়েছে, যেমন পূর্ণিমা পড়লে আমরা মাকে বিসর্জন দিতে পারবো না, অমাবস্যা পড়লে দিতে পারবো না, বৃহস্পতিবার যদি পড়ে আমরা মাকে বিসর্জন দিতে পারবো না। আর একটা আছে কি তেরস্পর্শ বলে, সেটাতে আমরা মাকে বিসর্জন দিতে পারবো না। এই হচ্ছে আমাদের নিয়ম, আমার শ্বশুর আমাকে বলে গেছেন।
আরেকটা বিষয় যে মা মনসা নর্মালি বাহন সাপ হিসেবেই আমরা জেনে থাকি, কিন্তু আপনাদের এখানে দেখলাম উম, হাঁসকে বাহন হিসেবে ধরা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি ফ্যামিলি রিচুয়ালস হিসেবেই চলে আসছে নাকি এর পিছনে কোনো আহ, অলৌকিক কোনো ঘটনা আছে?
হ্যাঁ হ্যাঁ না না না, এটা এটা আমি দেখে আসছি যে এরকম হাঁস থাকেন মা মনসার পাশে, যার জন্য যেমন অনেকে হাঁসের মাংস টাংস খায়, আমরা কোনোদিন হাঁসের মাংস খেতে পারি না। আমাদের এই শ্বশুর, আমার শ্বশুর বলেই গেছেন যে হাঁসের মাংস কোনোদিন তোমরা খাবে না। আর মা মনসা আনলেও, আর আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো বড় হয় না, মানে সব কিছু সরস্বতী লক্ষ্মী সবই আমাদের মা। এই মা মনসাই হচ্ছেন আমাদের বড় পুজো, মানে মাই হচ্ছে আমাদের কুলদেবতা হচ্ছেন মা মনসা।
মানে আপনাদের কুলদেবতা ধরা হয় মা মনসা।
ভোগের মধ্যে আমাদের যেমন আমরা ভোগ করে দিতে পারি না, ভোগের মধ্যে হবে আমাদের মানে নারকলের নারকলের যত রকমের যত এ পারবো, নারকলের জিরে আছে, ক্ষীর পুলি আছে, নাড়ু আছে, নারকলের ছাপা আছে, এ সমস্ত নারকলের আইটেম হয়। এইটা হচ্ছে যেমন আমরা কাঁচা, আর আমাদের মাপ আছে, মানে এই মাপের বাইরেও আমরা যেতে পারবো না, মাপের বাইরে যেতে পারবো না। যেমন এক কেজি আড়াইশো চাল আমার আর পঁচিশটা কলা মা মনসাকে আমাদের ভোগ দিতে হবেই, আর এক কেজি আড়াইশো দুধ আর পঁচিশটা কলা, এইটা মা মনসাকে আমাদের মেন দিতেই হবে।